প্রথম কাজ হলো আইসি রিবল করতে কি কি টুলসগুলো দরকার এইটা আগে জানতে হবে। যেমন আইসি একটা রিবল যে করবেন, স্বাভাবিক পর্যায়ে একটা আইসি ছোট হইতে পারে, বড় হইতে পারে। তো রিবলিং এর ক্ষেত্রে আমাদের টুলস, কিছু টুলস আছে, টুলসগুলোর দরকার হয়, ঠিক আছে? তো কি কি টুলসগুলোর দরকার হবে, ঠিক না? প্রথমেই দরকার হবে একটা ফ্লাক্স পেস্ট, যেটাকে বলা হয় এই যে ফ্লাক্স পেস্ট, ঠিক আছে? যেটা আইসি রিবল করার পর এই ফ্লাক্স পেস্ট দিয়ে যখন হিট দিবেন তখন স্মুথভাবে আইসির বলগুলো স্মুথভাবে কাজ করবে। আর এরপর দরকার হবে IC reballing paste. And IC reballing paste অনেক রকম পাওয়া যায় মার্কেটে, অনেক রকম পাওয়া যায়। এখন আমরা যেটা ব্যবহার করি সেটা হলো মেকানিকের 108 83 ডিগ্রি, এইটা ব্যবহার করি। তো এটা হলো, এটা বেশি নেয় না, এটা সর্বোচ্চ 280 বা 300 টাকা এরকম নিতে পারে।
কত নাই বস? একটু থাকে পুরোটার ভিতরে।
হ্যাঁ, এতটুকু থাকে, এটা অনেক দিন কাজ করা যায়, অল্প একটু নিলেই হয়। এরপরে দরকার একটা আর্ট নাইফ, যেটা আইসি খোলার জন্য প্রয়োজন। এরপরে দরকার একটা মেডিকেল টেপ। এরপরে দরকার একটা সানশাইনের ব্রাশ, সানশাইন যে ব্রাশটা দিয়ে আমরা কাজ করবো, সানশাইনের ব্রাশ।
ইয়ে রুহুল আমিন।
এরপরে দরকার হইব একটা প্লেট, আইসি রিবলিং প্লেট।
জি আছে।
তো এই কয়টা হইলেই কিন্তু আমরা মোটামুটি আইসির কাজগুলো করতে পারবো। এখন আসেন, এখানে আর একটা জিনিস দরকার আছে, সেটা হলো সোল্ডারিং উইক, যেটা হলো সোল্ডারিং উইক, যেটা আইসি ক্লিনের ক্ষেত্রে দরকার। তো A-2 Z আজকে একদম সুন্দরভাবে আপনাকে নিজেকে হাত দিয়ে একটা আইসির কাজটা আজকে ক্লিয়ার করে হলাম। আপনার নিজেকে হাত দিয়ে করতে পারবেন। আমি খালি একবার দেখাই দেবো, তারপর আপনারা একটু প্র্যাকটিস করবেন, আর আমি দাঁড়ে দাঁড়িয়ে যেয়ে একটু দেখাই দেবো, সমস্যা নেই। তাহলে সর্বপ্রথম এখন আমাদের কাছে আছে একটা আইসি, ঠিক আছে? আইসিটা মোটামুটি একটু ঘন এবং বড় আইসি আছে। ওই মনিটরে ধরেন, ওইখানে ধরেন। এখন এই আইসিটা দেখেন, অনেক জায়গায় কিন্তু ময়লা আছে, ময়লা আছে না, এবং উঁচু আছে, বড় আছে, নিচে আছে। এরপর এই যে বলগুলো দেখতেছেন, কিছু কিছু বল কালচা আছে, মনে হয় যে জাগে নাই, বলগুলো এখনো জাগে নাই। তাহলে এইখানে সর্বফার্স্ট হলো আমাদের এখানে একটু ফ্লাক্স পেস্ট দেওয়া। আগে একটু ফ্লাক্স পেস্ট দিলাম। ফ্লাক্স পেস্ট দেওয়ার পর আমাদের কাছে যে উইক আছে, কি আছে? উইক, সোল্ডারিং উইক। এই সোল্ডারিং উইক দিয়ে আমরা একটু ভালোভাবে এটা ক্লিন করে নেবো।
আসসালামু আলাইকুম স্যার। ইয়ে
কি করে নেবো? ক্লিন করে নেবো। যেমন সোল্ডারিং উইকটা নিচে কিছুক্ষণ ধরবো, এই ধরছি না, ধরে তাতাল কিছুক্ষণ ধরে রাখবো, এরকম কিছুক্ষণ ধরে রাখবেন, মানে নগদ ধরে ডলা দিবেন না, কিছুক্ষণ ধরে রাখবেন।
0176000454।
তারপর আস্তে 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 কি করবেন, ডলবেন স্মুথ ভাবে আস্তে আস্তে এরকম সামনের দিকে যাইবেন, আবার ডানে যাইবেন, বামে যাইবেন। এক কথায় কত যে কটা বল আছে, এই বলগুলো যেন প্রপারলি সবগুলো যাতে চিনায়, ঠিক আছে, একদম একভাবে মিশ হয়ে যায় যাতে বলগুলো।
একটা লেভেল এসে পড়ছে না, লেভেলে একটা লেভেলে এসে পড়ছে। যেমন আগে একটা বলের একটা মাপ ছিল না, এখন কিন্তু একটা বলের একটা মাপ হয়ে গেছে। এখন এটা ব্রাশ নিতে হবে, ব্রাশ নিয়ে হ্যাঁ সবগুলো ক্লিন করতে হবে।
মানে সব কটা একবার সমান্তরাল হয়ে যাবে।
লন এই লন, ওইখানে ই আছে, তৈলটা দেন, সিরিজ তৈলটা কই দেখেন তো। না না, সামনে লই আর সামনে।
এটা তো গ্লাস।
আমরা এখন আইসি যেটাতে ক্লিন করবো, এই ক্লিন করার জন্য যে তৈলটা ব্যবহার করি, এখন বিভিন্ন জনে বিভিন্ন, যেমন মোটরসাইকেল তৈল ব্যবহার করে অনেকে, অনেকে কেরোসিন তেল ব্যবহার করে, অনেকে তারপরে থিনার ব্যবহার করে, যে যেটা ব্যবহার করে।
এটা কি, এটা কি তেল বস?
এটা হলো কেরোসিন তেল। এখন এইটা ভালোভাবে ক্লিন করে নেবো, ঠিক আছে?
কেরোসিন তেলকে দিলেন।
হ্যাঁ, ক্লিন করার পর একটুখানি খেয়াল করবেন, কিছু কিছু বল আছে যেগুলো এখনো মরা, দেখছেন এই মানে জাগে নাই।
জি বস। জি
এই যেমন অন্যান্য বলগুলো যত সুন্দর দেখায়, কিছু কিছু বল কিন্তু জাগে নাই, ঠিক না?
জি।
তাহলে কি করতে হইব? তাহলে আমরা ব্যবহার করবো সানশাইনের ব্রাশ। কি ব্যবহার ব্রাশ? সানশাইনের ব্রাশ। সানশাইনের এক মাথা থাকে গুনা, এক মাথা কি থাকে? গুনা, আর এক মাথা থাকে একটু হালকা শক্তর মতন, কাঠের মতো থাকে আর কি।
হ্যাঁ।
তাহলে আমরা এই যে গুনা যে মাথাটা আছে, এই গুনাওয়ালা মাথাটা দিয়া যেখানে যেখানে কালসা হয়ে আছে, কালসা, ওই কালসাগুলো ডলা দেবো, এই কালসাগুলো ডলা দেবো। এই পাশ ডলা দিচ্ছি, চিকচিক করেন এখন।
জি।
উপরে বড় যেগুলো আসলো কালসা বলে, বলগুলোর কিন্তু উপরের একটা পাট পড়ে, পাটটা ক্লিন হয়ে গেছে।
আবার বেশি জোরে দিলে উঠে ইয়া পারে।
বেশি জোরে দিলে স্ক্র্যাচ হয়ে যাবে আর আইসি ড্যামেজ হয়ে যাবে। মানে স্মুথ ভাবে দিবেন, আপনার যতটুকু প্রেশার না ততটুকু না, মানে ধরবেন আর এরকম ম্যামে ডলবেন।
জি।
মানে আছে না একটা জিনিস তো আছে, ধরছেন না জোরে জোরে ঘষছেন, এরকম করা যাবে না। মানে এখানে ব্রাশের যতটুকু ওয়েট আছে ওই ওয়েটটা দিয়ে এরকম আস্তে আস্তে ডলা দিবেন।
ওই ভাই লোক আছে রে।
থাকে কি এই যেমন কত 67 69 ভি, এটা আবার আলাদা। আবার এই পাশে আছে আবার 68 53 ভি। তো এরকম প্রত্যেকটা সিপিইউর মডেল অনুযায়ী কাজগুলো করতে হয়। তাহলে এখন যে কাজটা আমরা করবো সেটা হলো, এই আইসিটা যেহেতু আমরা ক্লিন করে নিছি না, এখন সেম পজিশনে এই আইসিটাই নিচে রাখবো, নিচে রাখলাম, ঠিক আছে? নিচে একটা ভাও মতো রাখবো, যখন আমার প্লেটটা যেরকম ওইরকম রাখবো। তারপর রাইখা এই নিচ দিয়ে প্লেটটা জাস্ট এইভাবে ধরবো। আইসিটা যেখানে আছে এই আইসিটা একদম মাঝ বরাবর রাখলাম। তবে আইসির গায়ে কিছু কিন্তু এখনো ই হয়ে রয়েছে, আঠালো আঠালো হয়ে রয়েছে।
শ্যাওলার মতো।
আঠালোগুলো ভালো করে টিস্যু দিয়ে ভালো করে চাপে চেপে মুছতে হবে। ওই যে ড্রয়ার টিস্যু আছে লন তো, কারণ আইসির গায়ে কোনো ময়লা থাকা যাইব না, একদম পারফেক্টলি ক্লিন থাকতে হইব আইসি, তাহলে কিন্তু আপনার আইসিগুলো রিবল 100% হবে। আর আইসি রিবল যদি পারেন তাহলে মনে করেন লাগানো কোনো ব্যাপারই না, খালি থইবেন আর হিট দেবেন লেগে যাব।
রিবলিং করাটাই হয়। এটাই বড় জিনিস।
এখন একটু ক্লিন আছে না আগের চাইতে? আগেরটা কিন্তু ময়লা ময়লা ভাব ছিল, দেখছিলেন? এখন কিন্তু একদম পারফেক্ট ক্লিন আছে। এখন যে কাজটা করবেন সেটা হলো এই যে আইসির যে আইসিটা প্লেট আছে, প্লেটটা উপরে দিয়ে এরকম মিলিয়ে কোন জায়গায় ধরলে কিভাবে ধরলে সম্পূর্ণভাবে মিলতে হবে, প্রত্যেকটা বল দেখাইতে হবে। ওই যে আছে না যে দুইটা বল দেখাইলো দুইটা বল দেখাইলো না, এরকম কিন্তু হবে না, প্রত্যেকটা বল পারফেক্টলি মিলতে হবে। আইসির যে প্লেটটা আছে, প্লেটের ভিতরে ময়লা, যার কারণে দুই একটা বল মিসিং মিসিং লাগতেছে। প্লেটটাও ভালো করে ক্লিন করে নেবেন। মানে এক কথায় আইসির কাজ করতে গেলে সবকিছু পয় পরিষ্কার লাগবে। কোনোটা আছে না যে একটু ময়লা থাকবো বা ব্রাশটা ভালো না, তাতালটা ভালো না, উইকটা ভালো ব্যবহার করেন না, পেস্ট যেটা আছে নর্মাল, হট গানটা মোটামুটি হ্যাঁ চলেই না, তাহলে কিন্তু আইসির কাজ করা যাবে না। একদম আইসির কাজ করতে গেলেই সবকিছু 100 100 একুরেট থাকতে হয়। এখন দেখেন এই এখন মিলছে না, মিলছে না, একদম পারফেক্ট মিলছে না। ওই সময় একটু কিছু কিছু ময়লা ছিল, এখনো কিন্তু প্লেটের মধ্যে একটু ময়লা দেখছেন, ওই ভিতরে ভিতরে ময়লা, ময়লা থাকা যাবে না ভাই। ময়লা থাকলে তাহলে ওইখান থেকে ওই বলটা বার হইব না, একটু ছোট হইব একটু বড় হইব। এক কথায় আপনার প্লেট তাকাইয়ে দেখতে হইব যে প্লেটের ভিতরে একদম ক্লিন আছে নি।
এখন পারফেক্ট আছে?
মনিটরে দেখানো।
পারফেক্ট আছে না? এখন এইভাবে আস্তে করে এরকম থুয়ে দেবেন, ঠিক আছে? এই কাজ এতটুকু। এখন আমাদের যে পেস্টটা নেব, এই পেস্টটা যে কোনো টুইজারের মাথায় অল্প পরিমাণ নেব, এখানে একটু পরিমাণ নিলেই হবে। এখানে আছে না, জাহামরি অনেকখানি নিতে হয়, অনেকখানি নিতে হয় না, অল্প একটু নিলেই হয়। এরপরে আবার এই পেস্টটা একটু ভালো করে টিস্যু নেবেন, টিস্যু নিয়ে চাপটা ঠিক আছে? দেখেন কোনো বল মিসিং আছে নি, দেখেন প্রত্যেকটা বল পারফেক্ট আছে না? আছে না যে কোনো বল আছে যে উঁচা নিচা ঠালা এরকম কিছু আছে?
না।
সবগুলো বল একদম পারফেক্ট আছে। এরকম করে কিন্তু প্রত্যেকটা কাজ, এই যে মনে করেন একটা ধৈর্য, যেমন এখানে আমার হয়তো 5 মিনিট বেশি লাগতেছে টাইম, কিন্তু আমি যাতে আইসিটা প্রপারলি সবগুলো বল জাগে ওইভাবে করে কিন্তু কাজগুলো করতে হবে। যেমন দেখেন প্রত্যেকটা বল কিন্তু 100 100 একুরেট হয়েছে। তাহলে আমি এই মুহূর্তে যে কাজগুলো আপনাদেরকে দেখাইলাম, যেমন কি কি লাগবে, একটা প্লেট লাগবে, একটা আর্ট নাইফ লাগবে, একটা টুইজার লাগবে, একটা সোল্ডারিং উইক লাগবে, একটা পেস্ট লাগবে, ফ্লাক্স পেস্ট, আর একটা হলো আইসি রিবলিং পেস্ট, আর একটা হলো মেডিকেল কিট।
টুইজার লাগবে, উইক লাগবে, পেস্ট লাগবে, ফ্লাক্স পেস্ট, আইসি রিবলিং পেস্ট, মেডিকেল
আর যেগুলো লাগবে সেটা হলো থিনার পট, যদি তোল টোল থাকে এটা ভরে নিতে হইব, আর সানশাইনের যদি ব্রাশ থাকে, ঠিক আছে?
তৈল।
তাহলে এইগুলো মোটামুটি হইলেই কিন্তু আমরা আইসির কাজগুলো খুবই সুন্দরভাবে স্মুথভাবে করতে পারবো, আর আইসি রিবলিংও একদম পারফেক্ট হইব, ঠিক আছে? তাহলে এইরকম করে কিন্তু আমার কাজগুলো করতে হইব, প্রত্যেকটা কাজ যদি আইসির কাজ আমাকে করতে মন চায়, কারণ আমি তো আপনাকে জানাই দিতেছি। তখন যখন প্র্যাকটিস করতে থাকবেন আপনারা, তখন দেখবেন আপনারা আইসির কাজগুলো পাইতে যাবেন। কারণ আমার তো আগে সূত্রগুলো জানতে হবে যে আইসি রিভলভ করতে কি কি দরকার। এরপরে আপনারা যখন এখন আমি কাজ দিব, এখন প্রত্যেকজনের একটা করে কাজ দিব, প্রত্যেকজন এক একটা আইসি খুলবেন, রিভলভ করবেন, খুলবেন আর রিভলভ করবেন। এর আগে আরও বিস্তারিত কিছু কথা আছে, সেগুলো ক্লিয়ার করে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও কোনো এডিট হবে না আমাদের আজকের ভিডিওতে, একদম পুরোপুরি ভিডিওর মধ্যে যা কিছু বলছি এভাবে করে যদি আপনারা কাজগুলো করেন তাহলে 100% আপনারা কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।